একটু আগে যে মুভির ক্লিপটা তোমরা দেখলে, ওটা কিন্তু বাহুবলীর ক্লিপ, তোমরা সবাই জানো, ইন্ডিয়ান একটা সিনেমা। তো কেন আমি একটা যুদ্ধের মুভি নিয়ে আসছি এবং সেটা ইন্ডিয়ার, এর একটা কারণ হচ্ছে ত্রিকোণমিতির উৎপত্তিস্থল কিন্তু আমাদের এই ভারতবর্ষ, এবং সেটা কিন্তু আসলে যুদ্ধের ময়দান থেকেই শুরু হয়। তো কিভাবে আসে, কেন আসে, সেটা বোঝার জন্য একটা তীর, বা আমরা যাকে বলি ধনুক তীর যেটা আছে, তো এর বিভিন্ন অংশ নিয়ে আমাদের একটু বুঝতে হবে ফার্স্টে। যদি বুঝতে পারি তাহলেই কিন্তু আমরা ত্রিকোণমিতি সম্পর্কে একটু বেসিক ধারণা পাবো। তো দেখো, একটা ধনুকের কিছু অংশ আছে, যেমন এই যে এই অংশটা যে কাঠের অংশ, ফ্রেম, তো এটাকে বলা হয় হচ্ছে অঙ্গ বা লিম্ব, ঠিক আছে। এবং এর দুই প্রান্তে যে দড়িটা বাঁধা থাকে বা যেটা থাকে আর কি, তো তাকে স্প্রিং বা জ্যা বলে। দেখছো সে জ্যা চলে আসছে, একটা বৃত্তের জ্যা। এবং তীরটা থেকেও, তীর তো তোমরা জানোই কি, তো ঠিক আছে। আমাদের প্রথম ত্রিকোণমিতির যে বেসিক প্রথম যে ধারণাটা আসে সেটা আসে গণিতবিদ আর্যভট্ট থেকে, এবং তিনি সংস্কৃত ভাষায় তাকে জ্যা নামে অভিহিত করেন। বাট এখনকার ত্রিকোণমিতিতে সাইন বলতে যা বোঝায় এবং তিনি জ্যা বলতে যা বোঝাতেন সেটা আসলে একই জিনিস না, তবে খুব কাছাকাছি একটা বিষয়। তো পরবর্তীতে এই সংস্কৃতি শব্দ জ্যা সেটা পরবর্তীতে পরিবর্তন হতে হতে ল্যাটিন শব্দ সাইনাসে পরিণত হয়েছিল, এবং সাইনাস মানে কিন্তু গর্ত, এবং এর সাথেও একটা ত্রিকোণমিতির সম্পর্ক আছে। তো সাইনাস থেকে পরবর্তীতে ইংরেজি সাইন নামে এটা প্রচলিত। এবং তোমরা দেখতেছো যে লিম্বের যে অংশটা আছে সেই লিম্বের অংশের অর্ধেক অংশটাই কিন্তু মূলত সাইন, ঠিক আছে। তো এর পরবর্তীতে যেটা আসে সেটা হচ্ছে কোসাইন। তো কোসাইন বা কস থিটা, এটা সাইনের একটা কোফাংশন। তো প্রাচীন সংস্কৃতিতে এটাকে কটিজা নামে চিহ্নিত করা হয়, এবং পরবর্তীতে এটা কোসাইনাস থেকে, ল্যাটিন শব্দ কোসাইনাস থেকে পরবর্তীতে ইংরেজি কোসাইনে পরিণত হয়। এবং এটা কিন্তু একটা কমপ্লিমেন্টারি সাইন। কমপ্লিমেন্টারি সাইন বলতে এটা একটা পূরক কোণ, ঠিক আছে, এটা একটা পূরক কোণের সাথে সম্পর্কিত সাইনের। তো কোসাইন বলতে একটা তীরের যে অংশটা দেখছো লাগানো আছে এটার সাথে, তো এইটুকখানি দূরত্বকেই মূলত কোসাইন বা কস থিটা বলে।
ওকে, এর পরবর্তীতে যেটা জানতেই হবে সেটা হচ্ছে ট্যানজেন্ট বা স্পর্শক। তো প্রাচীন সংস্কৃতিতে একে ট্যান নামে ডাকা হতো, ঠিক আছে, এবং অ্যারাবিক শব্দ ছিল জিল, এবং ল্যাটিন এটা হচ্ছে ট্যানজেনাস, এবং ট্যানজেনাস থেকে পরবর্তীতে ট্যানজেন্ট বা স্পর্শকের উৎপত্তি। তো যেহেতু প্রাচীন ভারতে আমাদের তীর থেকে বা যুদ্ধের ময়দান থেকে, আমি আগেই বলছি, ওইখান থেকেই প্রাচীন ত্রিকোণমিতির উৎপত্তি, বাট পরবর্তীতে ত্রিকোণমিতিটা আসলে অনুপাত নির্ভর হয়ে গেছে এবং এখনকার যে ত্রিকোণমিতি এটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। তো ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে আমাদের ভালো করে বুঝতে গেলে আমাদের একটা ইউনিট সার্কেলের প্রয়োজন। তো ইউনিট সার্কেলটা কি? ইউনিট সার্কেল হচ্ছে যেই সার্কেলের প্রত্যেকটা ব্যাসার্ধ হচ্ছে 1 ইউনিট। তো আমি এটা প্রমাণের সুবিধার্থে মূল বিন্দুকে কেন্দ্র ধরে এক একক দৈর্ঘ্য নিয়ে আমি একটা সার্কেল কল্পনা করছি এবং এই সার্কেলটাকে কেন্দ্র করেই মূলত আমরা ত্রিকোণমিতির বিভিন্ন অনুপাতের প্রমাণগুলো দেখব। তো দেখো, এখানে আমাদের ত্রিকোণমিতির অনুপাতগুলো বের করার জন্য এই বিষয়গুলো সম্পর্কে একটু জানতে হবে। যেহেতু এখানে ত্রিকোণমিতিক অনুপাত, সেহেতু এখানে আমরা আসলে একটা সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব, ঠিক আছে? তো যার এই কোণটা হবে যদি থিটা হয় এবং যে কোণটা নেব সমকোণটা যেটা থাকবে এটা হচ্ছে 90 ডিগ্রি। এখন আমরা যে কোনো একটা কোণ নিতে পারি 90 ডিগ্রি বাদে, ত্রিভুজের যে কোনো দুইটা কোণের একটা নিতে পারি, এটাও নিতে পারি, এটাও নিতে পারি। তো যাই হোক, যেই কোণটাই নেব না কেন মেক শিওর যে এই কোণটা অবশ্যই অতিভুজ বা হাইপোটেনাস যেটা আছে এটা হচ্ছে অতিভুজ বাংলায়, অথবা মানে অতিভুজ এবং অ্যাডজাসেন্ট মানে হচ্ছে ভূমি, ভূমির মধ্যে হইতে হবে এই কোণটা, ঠিক আছে? তো যদি এই কোণটা নিতাম তাহলে কি হইতো, এটা অতিভুজ হইতো, এটা হচ্ছে ভূমি হইতো, ঠিক আছে? এখন যেহেতু অতিভুজ এবং ভূমির মধ্যবর্তী কোণ নিয়ে আমরা কাজ করব, কোণটা সবসময় এই দুইটা বাহুর মধ্যবর্তী কোণ হবে, সুতরাং ঠিক তার অপোজিটে যে এই যে অপোজিট যেটা আছে এটা হচ্ছে লম্ব, এটাই আমাদের লম্ব। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত বের করতে পারবো। তো অনুপাতগুলো অ্যাকচুয়ালি কেমন হয়, মনে করো যে এইটা একটা কোণ দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে একটা বাহু দেওয়া আছে এল, মনে করো এটা হচ্ছে এম। তো এখানে মনে করো সাইন থিটা সমান সমান হচ্ছে লম্ব, আচ্ছা ট্যান ধরলাম, মনে করো ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। তো এই অনুপাতটা মেনটেন করে চলবে, ঠিক আছে? তো যদি মনে করো ট্যান থিটার ভ্যালু একটু কম হয়, সেক্ষেত্রে মনে করো ত্রিভুজটা যদি এমন হয় যে একটু কমে গেছে, এই যে একটু কমে গেছে কোণটা, তো সেক্ষেত্রে কি হবে দেখো, এই এমটা সেম থাকবে কিন্তু এলটা কমবে, আর এলটা কমলেই কোণ কমবে, আর এলটা যদি বেড়ে যায়, এলটা যদি বেড়ে যায় তাহলেই আমাদের কোণটা বাড়বে। তো এই অনুপাত অ্যাকচুয়ালি এই অনুপাতগুলোকে এইভাবেই এখন প্রকাশ করে আধুনিক নিয়মে। সেটা হচ্ছে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, আর ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। তো এই বিষয় কয়টা মাথায় রাখতে হবে। প্রথমটা হচ্ছে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ। তো এটা মনে রাখার জন্য সাগরে লবণ অনেক, এই সাগরে বলতে সাইন, লবণ লম্ব, অনেক অতিভুজ, ঠিক আছে, এইভাবে মনে রাখতে পারো। কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, যেমন কবরে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ। তো এই কস থিটা কিন্তু একটা কো ফাংশন সাইনের, ঠিক আছে, কারণ কস আসছে হচ্ছে কো সাইন থেকে, কো সাইন থেকে কো ফাংশন, ওকে। তো ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি, ওকে, ট্যান থিটা সমান সমান লম্ব বাই টেরা লম্বা ভূত, এটা এইভাবে মনে রাখতে পারো। কট থিটা সমান সমান আমরা কত জানি, 1 বাই ট্যান থিটা। তো 1 বাই ট্যান থিটা মানে হচ্ছে কত, এটা যদি আমরা লিখি তাহলে 1 বাই ট্যান থিটা মানে কি লম্ব বাই ভূমি, তো লম্ব আবার ডিভাইডেড বাই ভূমি। তো এই ভূমিটা কি হয়ে যাবে, এই অংশটা উপরে চলে যাবে না, ভূমিটা উপরে চলে যাবে আর লম্বটা নিচে থাকবে। তো লম্বটা যদি নিচে থাকে তাহলে এই যে ভূমি বাই লম্ব, ঠিক ট্যানের উল্টাটা। তো এটাও কিন্তু কো ফাংশন, কারণ কট মানে হচ্ছে cotangent, cotangent, okay. Sec theta, sec theta মানে হচ্ছে 1 বাই কস থিটা যেহেতু, তো অতিভুজটা উপরে যাবে, ভূমিটা নিচে আসবে, কজের ঠিক উল্টা, ওকে। কোসেক হচ্ছে 1 বাই সাইন, সাইনের উল্টা, তো অতিভুজ বাই লম্ব হবে। এটাও কো ফাংশন, কারণ কোসেক মানে হচ্ছে কোসেকেন্ট, ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে কো ফাংশন। তো এই বিষয়গুলো যদি আমাদের মাথায় থাকে তাহলেই আমরা মোটামুটি পরের বিষয়গুলোতে চাইতে পারবো। প্রথমটা সাইন থিটা। এখন এই দাগটাকে কেন সাইন থিটা বলা হয়? দেখো আর্যভট্টের সেই আমরা আঁকাই, এইটা যদি সে তীর হয়, এই যে তীরের এটাই হচ্ছে আমাদের সেই জ্যা বা স্ট্রিং, এটা যদি আমাদের সেই আর এটা হচ্ছে তীর, তাই তো, এটা হচ্ছে তীর, ওকে, আর এটা হচ্ছে ধনুকের সেই মেন অংশটা, কাঠের অংশ। এখন আমাদের এখানে কি বলছে, আমরা যদি আর্যভট্টের সেই নিয়মে যাই তাহলে আমাদের এই ভ্যালুটা লাগবে, তাই তো। তো এই ভ্যালুটা আমরা কোনটা নিচে হচ্ছে, যেহেতু ও মূল বিন্দুতে হচ্ছে আমাদের বিন্দুটা অবস্থিত, তো আমরা এইটা যদি কোণ নিয়ে থাকি, তো ত্রিভুজ OPB এ সাইন থিটা সমান সমান কত, লম্ব বাই অতিভুজ, তো লম্ব এখানে কত পিবি, অতিভুজ কত ওপি। এখন কথা হচ্ছে এটা তো একটা ইউনিট সার্কেল, ঠিক আছে, তো ইউনিট সার্কেলে ব্যাসার্ধ কত 1, তো ব্যাসার্ধ ওপি যদি 1 হয় তাহলে এক ভ্যালু বসাই দিই, এটাই পিবি, তার মানে সাইন থিটা সমান সমান পিবি। তো এইটা actually sine theta, cos theta, tan theta, ত্রিকোণমিতিক সব কিছুই অনুপাত।
বাট যখন এটা ইউনিট সার্কেলের মাধ্যমে আমরা প্রকাশ করব তখন সাইন থিটাটা দেখছো একটা রেখা নির্দেশ করতেছে। তো এটাই আর্যভট্টের ধারণাটা ছিল, একটা রেখা, ঠিক আছে? সাইন মানে রেখা, জ্যা মানে রেখা, উনি ওইভাবে চিন্তা করছিলেন। এটা একমাত্র ইউনিট সার্কেলের জন্য সম্ভব, বাদবাকিগুলোর ক্ষেত্রে আর তোমার অনুপাত ছাড়া আর কিছু আসবে না। ওকে, তো সাইন থিটা যেহেতু এইভাবে গেছে, এখন দেখো আমরা মনে করো যে এই বৃত্তের উপরস্থ কোনো একটা বিন্দু, এই যে এম ধরলাম, ঠিক আছে, এবং ও এমটা কি? ও এমটা হচ্ছে একটা ব্যাসের সমীকরণ, একটা ব্যাস। তো ওই এম বিন্দুতে, এম বিন্দুগামী যে ব্যাস, সেই ব্যাসের উপরে ওই এম বিন্দুতে আমি আর একটা লম্ব আঁকাইছি, এম এন লম্ব আঁকাইছি, ঠিক আছে, এই যে এম এন লম্ব আঁকাইছি। তো এই এম এন লম্ব মূল বিন্দু থেকে বা বৃত্তের কেন্দ্র থেকে যদি আমি এর একটা কোণ করে, যে কোনো একটা কোণ নিয়ে যদি একটু টান দিই তাহলে এন বিন্দুতে ছেদ করতেছে, ফাইন। তো এন বিন্দুতে ছেদ করলে এটা একটা কি দাঁড়াচ্ছে, ও এম এন, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, এই যে সমকোণী ত্রিভুজ। তো আমি যদি এই কোণটা নিই তাহলে ট্যান থিটা সমান সমান কত, লম্ব বাই এই যে ভূমি, তো লম্ব কত এন এম, ভূমি কত ও এম। এখন এই যে ও এম এটাই ব্যাসার্ধ না, ব্যাসার্ধ কত এক একক, ও এম ওয়ান, তার মানে ট্যান থিটা সমান সমান কি পাচ্ছি এন এম, তার মানে এই যে একটা রেখা পাচ্ছে, একটা দাগ পাচ্ছে, একটা দৈর্ঘ্য পাচ্ছে। তো এই দৈর্ঘ্যটাই হচ্ছে ট্যানজেন্ট, ঠিক আছে, এই দৈর্ঘ্যটাই হচ্ছে ট্যানজেন্ট। ওকে, নেক্সটে দেখো সেম আমাদের ত্রিভুজ সেই ও এম এনই আছে। এখন আমরা এখানে যদি সেক থিটা সমান সমান অতিভুজ বাই ভূমি বসাই, তো অতিভুজ কোনটা, এই যে ও এন, ভূমি কোনটা ও এম, ও এম তো এক একক, তার মানে সেক থিটা সমান সমান ও এন। তো সেক থিটা মানে কি, সেক থিটা মানে হচ্ছে ছেদক, মানে সেকেন্ড মানে ছেদক, সেকেন্ড মানে ছেদক। তো দেখো এটা আসলে ছেদ করে গেছে, দেখছো এটা ছেদ করে যাচ্ছে। তো সেক থিটা মানে হচ্ছে বৃত্তের কোনো একটা বৃত্তের যে কোনো দুইটা পয়েন্টের যদি ছেদ করে কোনো একটা রেখা, তাহলে সেই রেখাটাকে সেকেন্ড বলে, সেই রেখাটাকে সেকেন্ড বলে। ওকে, এখন দেখো নেক্সটে কস, কস কি, cofunction of sine, cofunction of sine. তো কোফাংশনের ক্ষেত্রে আমরা একটু ঘোড়ায় করব অঙ্কগুলো, সেটা হচ্ছে আমরা এতক্ষণ এই কোণটা নিয়ে কাজ করছিলাম, এইবার আমরা এই কোণটা নিয়ে কাজ করব। তো যেহেতু এটা 90 ডিগ্রি ছিল, এটা 90 ডিগ্রি ছিল, তার মানে এই যে এই কোণটা 90 ডিগ্রি ছিল, তাহলে এই থেটাটা যদি 90 থেকে বাদ যায়, এই কোণটা আসতেছে 90 ডিগ্রি মাইনাস থেটা। ওকে, তো 90 ডিগ্রি মাইনাস থেটা যদি হয়, এখন দেখো এই কোণটা তো থেটা, আর এই কোণটা তাহলে কি পাবো? এই কোণটা থেটা পাবো না? অবশ্যই এই কোণটা থেটা পাবো, কারণ এটা একান্তর কোণ, এই দুইটা একান্তর কোণ। ওকে, তো একান্তর কোণ যদি হয় তাহলে কস থিটা। আমরা এই ত্রিভুজ OAP, এই ত্রিভুজটা নিয়ে কাজ করতেছি। এখানে কি ভূমি বাই অতিভুজ, ভূমি কোনটা এটা, অতিভুজ কোনটা এটা। ওকে, তো এপি বাই ওপি। এখন ওপি কত? ওপি তো ব্যাসার্ধ, ব্যাসার্ধের একক এক একক, এক ইউনিট, তাই না? 1 ইউনিট যদি হয় তাহলে এপি। এখন কস থিটা সমান সমান কি পাচ্ছি? এপি। এই যে যে বাহুটা, এই যে যে দৈর্ঘ্যটা পাচ্ছি, এটাই তো আসলে কস থিটা। তার মানে এই এপিও যা, এই ওবিও তাই, এপিও যা, এই ওবিও তাই, কস থিটা। ওকে, আচ্ছা একটা জিনিস দেখাই আসি, এইটা কত ছিল? এটা তো সাইন থিটা ছিল না, এটা তো সাইন থিটা ছিল। তাহলে এই পি বিন্দুর স্থানাঙ্ক যদি এক্স কমা ওয়াই হতো, তাহলে এখানে আমি এক্স বরাবর কি পাচ্ছি? এটাই তো এক্স, আর ওয়াই কি? এটাই ওয়াই। তাহলে এক্স সমান সমান কি কস থিটা, ওয়াই সমান সমান সাইন থিটা। তো আমরা এই স্থানাঙ্ক ব্যবস্থায় আসবো, কিভাবে কস থিটা সাইন থিটার দ্বারা স্থানাঙ্ক ব্যবস্থা নির্ণয় করা যায়, আমরা সেটা পরে আলাদা একটা লেকচার সিরিজ বানাবো, সেখানে বোঝাবো। তো দেখো যেহেতু এটা কো ফাংশন, তো কো ফাংশনের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো। এবার কো ফাংশনের ক্ষেত্রে এটা তো 90 ডিগ্রি মাইনাস থেটা, তো এই কোণটা নিয়ে আমি সাইন লিখি। তো এই কোণটা যদি হয় তাহলে সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ, তো লম্ব এটা আর অতিভুজ এটা, তাই না? তার মানে এপি বাই ওপি। কিন্তু আবার এই কোণটা যদি থেটা নিচ্ছিলাম তখন কস থিটা কত আসছিল? ভূমি বাই অতিভুজ। তাহলে দেখছো সাইন 90 ডিগ্রি মাইনাস থেটা সমান সমান কস থিটা, মানে কস থিটা সাইনের একটা কো ফাংশন, এবং কো ফাংশন সাধারণত এই যে co function 90 degree minus theta, এইভাবে আসে কো ফাংশনটা। ওকে, তো এইখান থেকে আর একটা ফাইন্ড আউট করা যায়, সেটা হচ্ছে sine n pi by 2 plus বা মাইনাস থিটা, যাই হোক না কেন সেটা পরের বিষয়। তো এইখান থেকে একটা ফাইন্ড আউট, এই এনটা যদি বিজোড় হয়, এনটা যদি বিজোড় হয়, এখানে সাইন, এখানে দেখছো 90 ডিগ্রির সাথে কি আছে, একটা 1 আছে না, একটা 1 কল্পনা করতেই পারি। তো এই এনটা যদি বিজোড় হয়, পাই বাই 2 মানে তো 90 ডিগ্রি, তো এন যদি বিজোড় হয় তাহলে সাইনের সবসময় কো ফাংশন আসে, মানে কস থিটা আসে, ঠিক আছে। এখানে প্লাস বা মাইনাস যে কোনো একটা কিছু হইতে পারে, সেটা একটা আলাদা টপিক, আমি এখন ওই দিকে যাচ্ছি না। তো মোট কথা 90 ডিগ্রির সাথে যদি বিজোড় সংখ্যা থাকে, কোনো কিছু বিজোড় সংখ্যা গুণ আকারে থাকে, তাহলে তার কো ফাংশনটা ফিরে আসে। তো তারও একটা প্রমাণ এটা। নেক্সটে দেখো কট, কট কার কোটেনজেন্ট, কোট্যানজেন্ট, তাই না? ট্যানের কোফাংশন। এখন কটের জন্য আমরা কি করব? সিমিলার প্রসেস, এটা যদি থেটা হয় এই কোণটা কত হবে? থেটা হবে। তো আমরা এই কোণটা নিয়ে কাজ করি, যেহেতু ত্রিভুজ OLN। আচ্ছা, এইটা ত্রিভুজটা পাইছি কিভাবে? ট্যানের ক্ষেত্রে যখন আমরা এর উপর একটা বিন্দু নিছিলাম, তো কি করছিলাম যে এই যে বাহুটা ছিল, এই যে ব্যাসের সমীকরণ, এর উপর একটা লম্ব আঁকছিলাম এক্স অক্ষের উপরে লম্ব। কটের ক্ষেত্রে ঠিক তার 90 ডিগ্রি কোণে ঘুরে যাবে, ঠিক আছে? এইটা হয়ে যাবে 90 ডিগ্রি কোণে ঘুরে ওয়াই অক্ষ হয়ে গেছে না? এখন ওয়াই অক্ষের উপরে যে কোনো একটা বিন্দুতে আমরা লম্ব আঁকাইছি, তো এই যে লম্বটা আঁকাইছি যেটা আগের বেজের সমান ছিল, সমান্তরাল, তো এখন এইটা হয়ে যাবে কট। কিভাবে? দেখো এই দাগটাই হয়ে যাবে কট। কিভাবে? কট থেটা সমান সমান ভূমি বাই লম্ব। তো এর ভূমি কোনটা? এই যে LN, লম্ব কোনটা? OL, আর OL তো ব্যাসার্ধ, এইটুকু তো ব্যাসার্ধ, এটা তো এক একক, তার মানে কট থেটা সমান সমান LN, তার মানে এই দেখো LN একটা পাচ্ছি। তাহলে এক্স অক্ষের উপরে লম্ব যেটা পাচ্ছি কোনো একটা বিন্দুতে, এটা ছিল কি ট্যান স্পর্শক, ওকে? আর এই স্পর্শকের কোফাংশন উপরে ওয়াই অক্ষের এক্স অক্ষের সমান্তরাল হয়ে গেছে, ওয়াই অক্ষের উপরে লম্ব, এটা হচ্ছে কোট্যানজেন্ট। ক্লিয়ার? এখন দেখো tan 90 degree minus theta, similar process চলে আসি। দেখো এই যে tan 90 degree, এই কোণটা নিলে টেরা লম্বা, লম্বা এটা না, ভূত এটা মানে ভূমি এটা, তার মানে LN by OL ট্যানের ক্ষেত্রে এই কোণটা নিলে, আর কটের ক্ষেত্রে এই কোণটা নিলে কি পাচ্ছি? ভূমি লম্ব, ঠিক আছে, ভূমি বাই লম্ব। তো দেখছো কো ফাংশনের ক্ষেত্রে 90 ডিগ্রির সাথে 1, মানে কোন একটা বিজোড় সংখ্যা আছে। তো পরেরটা বুঝতেই পারতেছো, কোসেকের ক্ষেত্রে কি আসবে? কোসেক হচ্ছে সেকের কো ফাংশন, সেকেন্ড, কোসেকেন্ড, ঠিক আছে। তো কোসেক থেটা মানে কি? অতিভুজ বাই লম্ব। তো আমরা এই যে আবার সেই সিমিলার এইটা যদি থেটা নিই তাহলে পাচ্ছি কি অতিভুজ বাই লম্ব। অতিভুজ কোনটা? ON, লম্ব কোনটা? OL। তো OL তে 1, তার মানে ON। এখন দেখো এই ক্ষেত্রে একমাত্র সেক, এটাই তো সেকের লাইন ছিল না, এই ক্ষেত্রে একমাত্র সেক এবং কসেক দুইটাই আমার সেম আসছে, সেম ডাকটাই আসছে। ওকে, সবসময় আসে না, ফার্স্ট কোয়াড্রেন্টে আসে, এখানে কোয়াড্রেন্টের উপর নির্ভর করে মাঝে মধ্যে। তো ফার্স্ট কোয়াড্রেন্টে যেহেতু আসছে তো এটা চলে আসছে, ঠিক আছে। তো কোসেক থেটা সেক থেটার একটা কো ফাংশন, তার মানে এই যে 90 ডিগ্রির সাথে 1 গুণ আকার আছে, মানে এখানে বিজোড় সংখ্যাটা আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটা একেবারেই খুব সংক্ষিপ্ত একটা লেকচার ছিল, ঠিক আছে, খুবই সংক্ষিপ্ত একটা লেকচার ছিল। ত্রিকোণমিতি আরও অনেক ভাস্ট জিনিস বোঝানোর আছে, আশা করি আস্তে ধীরে আমি তোমাদের বোঝাইতে পারবো। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।